লালমনিরহাটে সৌদি আরবে পাঠানোর নামে প্রতারণার অভিযোগ তুলেছে এক পরিবার। ৭ লাখ ২০ হাজার টাকা খরচ করে বিদেশে পাড়ি জমালেও আজ সেই যুবক রয়েছেন সৌদি জেলের বন্দী হিসাবে। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকালে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জাহাঙ্গীর আলমের পরিবার জানায়, শাহ আলম নামে এক ব্যক্তি প্রতারণা করে ওমরা ভিসার মাধ্যমে সৌদি আরবে পাঠিয়েছে তাদের সন্তানকে। পরিবারের দাবি, সরকারের হস্তক্ষেপে দ্রুত জাহাঙ্গীরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে পরিবারটি।
আমাদের ছেলে খুব অসহায়ের মধ্যে আছে, সে এখন বিপদের মুখে আছে। আর আমাকে বলছে, আব্বু আমাকে টেনশন করবে বাধা বাড়ে। আমি যে ওর জন্য টেনশন করি, ও ওই কথা বলে না, আমাকে টেনশন করতে বাধা করে। কারণ যে আমি সবসময় কান্দি ওর জন্য। এখন আমরা মানে সবাই হতাশা হয়ে গেছি। ওর মা কানতে কানতে বর্তমান আমাদের মানে দুই কান ঝালাপালা হয়ে গেছে। আমি বাড়ি গেলে পরে আমার ফোন নিয়ে সবসময় আমার ফোনের কাছে থাকে, কে কল দিল, কে কল দিল।
আচ্ছা, সরকারের কাছে আপনার দাবি কি?
সরকারের কাছে আমার আকুল আবেদন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সন্তানকে যেন দেশের মাটিতে ফিরিয়ে আনে, এটাই আমার আবেদন। আর আমার এই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমরা 2 লক্ষ টাকা ঋণ নিয়েছি, আর ঢাকায় 1 লক্ষ টাকা আমরা ঋণ করছি, আর আমার জমি বন্ধক দিয়েছি 3,20,000 টাকা। আমার এইগুলো টাকা, আমার বর্তমান পায়ের তলায় মাটি নাই, আমাদেরকে ঋণদারের চাপ দিচ্ছে, মানে যে 1 লক্ষ টাকা নিচ্ছি সেটাও চাপ দিচ্ছে, আর ব্যাংক থেকেও চাপ দিচ্ছে। আমাদের প্রতিদিন ফোন দেয় যে আমাদেরকে বেতন মানে ইয়ে দাও, কিস্তি দাও। আমরা তো কিস্তি দিতেও পারতেছি না, আমরা খাইতেই পারতেছি না, কিস্তি দেবো কীভাবে?